আলিপুরদুয়ার জেলা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে বীরপাড়া হাই স্কুলের বুকে।
মাননীয় শ্রী গৌতম দত্ত মহাশয় কালচিনি
জেলা শাসক এসেছে, সে এখন
জোনের পতাকা উত্তোলন করবেন জোনাল সেক্রেটারি মাননীয় শ্রী জেভিয়ার লামা মহাশয়।
পতাকা উত্তোলন করছে, আপনারা তাহা দেখতে পাচ্ছেন।
বীরপাড়া ফালাকাটা জোনাল সেক্রেটারি শ্রীযুক্ত সুশান্ত কুমার রায় মহাশয় বীরপাড়া ফালাকাটা জোনাল পতাকা উত্তোলন করবেন। মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে পতাকা উত্তোলন পর্ব।
পতাকা উত্তোলন হয়ে গেছে বীরপাড়া বুকে। আলিপুরদুয়ার জেলা শাসক এসেছে,
বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের পতাকা উত্তোলন করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয়।
দেখতে পাচ্ছেন আপনারা। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের স্পোর্টস প্রতিযোগিতা বীরপাড়ার বুকে অনুষ্ঠিত হতে চলেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বীরপাড়া স্কুল এবং শিশুবাড়ি এনসিসি গ্রুপ এবং আর্মি গ্রুপও এসেছে, আপনাদের সকলকে দেখাচ্ছি।
আমন্ত্রিত অতিথিদের অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমি একে একে তাদের নাম ঘোষণা করছি।
দেখুন আপনারা, আসছে
Shri Sanjay Ghosh, district secretary D S A.
Shishubari N C C এবং এনসি গ্রুপ এসেছে শিশুবাড়ি থেকে এবং বীরপাড়া high স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শ্রীযুক্ত দীপক কুমার সাহা, ex Assam state footballer. Shri Jitendra Tamang, district education officer.
জি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের sports প্রতিযোগিতা আজকে শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
Shri Abhijit Ghosh, B D P O. শ্রীযুক্ত জ্যোতি সরকার, সিনিয়র রিপোর্টার এবং আমাদের বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
এবং বিনাগুড়ি আর্মি ক্যাম্প থেকে এখানে এসেছে তারা এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট স্পোর্টস প্রতিযোগিতায়
শ্রীযুক্ত লক্ষ্মীন্দর শাহ, বীরপাড়ার বিশিষ্ট মানুষ।
বীরপাড়া হাই স্কুলে আর্মিরা এসেছে, তারা প্যারেড করে আপনাদের দেখাবে।
শ্রীযুক্ত অর্জুন সিং, শ্রীযুক্ত জয়ন্ত বর্ধন, শ্রী রাজা ভট্টাচার্য,
সমস্ত আর্মি গ্রুপ বিনাগুড়ি থেকে এসেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন
শ্রীযুক্ত মুকেশ গুপ্তা।
দেখতে পাচ্ছেন
আমি প্রত্যেককে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আর্মি গ্রুপরা এখানে এসেছে, এখানে এসেছে।
অতিথি হিসেবে আমরা বরণ করব
তোমরা কোথা থেকে? বীরপাড়া,
বীরপাড়া ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট
হুম বীরপাড়া
শ্রীযুক্ত মতি খান মহাশয়কে।
বীরপাড়া একাডেমি থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি
তারা তাদের গ্রুপ নিয়ে সবাই চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেবদাস দে, শ্রীযুক্ত সুশীল আগরওয়াল, শ্রীযুক্ত সুভাষ আগরওয়াল, শ্রীযুক্ত বিপ্লব আইচ, বীরপাড়ার বিশিষ্ট মানুষ, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মানে সেই কমন দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
বায়োটিক ফাউন্ডেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ারের ভাইস প্রেসিডেন্ট শ্রীযুক্ত নন্দকিশোর আগরওয়াল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তোমরা কোথা থেকে এসো?
পালঙ্গিয়াপাড় শিশু কল্যাণ হাই স্কুল।
শ্রী সুভাষ ধর মহাশয়, বীরপাড়ার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী, অনুরোধ করছি মঞ্চে যাওয়ার জন্য।
পালঙ্গপাড় শিশু কল্যাণ হাই স্কুল থেকে তাদের গ্রুপ নিয়ে এসেছে এবং আপনারা তাদের সেই চিত্র দেখাচ্ছি এবং আপনাদের সামনে সেই চিত্র দেখতে পাচ্ছেন।
শ্রীযুক্ত উৎপল রায় মহাশয়কে, বীরপাড়ার বিশিষ্ট সমাজসেবী, মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি
বীরপাড়া হাই স্কুলের গ্রাউন্ডে সমস্ত রকম প্লেয়াররা চলে এসেছে।
আলিপুরদুয়ার জেলার
আপনারা
inspector of school doctor Asanul Karim মহাশয়কে মঞ্চে যাওয়ার জন্য।
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট ক্রীড়া প্রতিযোগিতা বীরপাড়ার বুকে অনুষ্ঠিত হতে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্রীড়া প্রতিযোগিতার এনসিসির তরফ থেকে এসেছে। তারা প্যারেড করতে করতে মাঠ পরিক্রমা করছে, আপনারা তা দেখতে পাচ্ছেন।
মঞ্চে চলছে মার্চ পাস্ট প্রতিযোগিতা। মাঠে মাঠে অনুষ্ঠিত হচ্ছে মার্চ পাস্ট প্রতিযোগিতা।
প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন। বীরপাড়া হাই স্কুলের অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়ি
প্রথমে রয়েছে
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বীরপাড়া
শিশুবাড়ি এনসিসি, এনসিসি শিশুবাড়ি,
বুকে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলছে
এরপর অংশগ্রহণকারী বিদ্যালয় বীরপাড়া উচ্চ বিদ্যালয়,
এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের সমস্ত রকম ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই ক্রীড়া প্রতিযোগিতার প্যারেড চলছে। বীরপাড়া বুকে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলছে,
বীরপাড়া একাডেমি
দেখতে পাচ্ছেন আপনারা
মঞ্চের সামনে নিয়ে সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে বীরপাড়া একাডেমির ছাত্রছাত্রীরা।
কি সুন্দর সেই বীরপাড়ার বুকে এসেছে এবং বিনাগুড়ি থেকে বিনাগুড়ি থেকেও এসেছে তাদের ক্যান্টনমেন্টের আর্মি বাহিনী এবং তাদের প্যারেড দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই কি সুন্দর প্যারেড তারা এসেছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। বীর একাডেমি কি সুন্দর বাদে তারা চলছে। আলিপুরদুয়ার জেলা ক্রীড়া প্রতিযোগিতায় বীরপাড়া হাই স্কুলের ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। সেই ময়দানে একটি আদিবাসী জনজাতির নৃত্য আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সেই আদিবাসী জনজাতির নৃত্য অনুষ্ঠিত হতে চলছে। আলিপুরদুয়ার জেলা ক্রীড়া প্রতিযোগিতা বীরপাড়া হাই স্কুলে ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। তার আগ মুহূর্তে সুন্দরভাবে একটি নৃত্য আদিবাসী জনজাতিরা সেই নৃত্য পরিবেশন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনোরম সেই নৃত্য, নিজস্ব কালচারে সেই নৃত্য দেখতে পাচ্ছেন আপনারা। সেই আদিবাসী জনজাতিদের সুন্দর একটি মাদলের তালে তালে নৃত্য করে আপনাদের দেখাচ্ছে নিজস্ব কালচারে সেই নৃত্য, নিজস্ব কালচারে সেই নৃত্য আপনারা দেখতে পাচ্ছেন। বীরপাড়া হাই স্কুল মাঠে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট জেলা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। সুন্দর মাদলের তালে তালে নৃত্য করছে, দেখতে পাচ্ছেন সেই নৃত্য।
মাদলের তালে তালে গান, আদিবাসী জনজাতিদের গান এবং নৃত্য সেই মাঠের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এই নৃত্য করে সুন্দর নৃত্য দেখতে পাচ্ছেন, সুন্দর নৃত্য আপনারা উপভোগ করলেন সেই নৃত্য।